আসসালামু আলাইকুম। আমাদের ভিতর অনেকে আছেন যারা k nine মাইক্রোফোনটি কানেক্ট করতে পারে না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো k nine মাইক্রোফোনটি কানেক্ট করার জন্য আপনি k nine মাইক্রোফোনটি হাতে নেবেন, নেওয়ার পর আপনি বক্সটি ওপেন করে নেবেন। বক্সটি ওপেন করার পর দুইটা মাইক্রোফোন দেখতে পারবেন, মাঝখানে একটা টাইপ সি টাইপ ফোর একটা কেবল দেখতে পারবেন, ওইটা হাতে নেবেন। নেওয়ার পরে আপনি আপনার মোবাইল যেখানে চার্জ দেন ওইখানে লাগাবেন, লাগালেই হয়ে গেল। তারপরে আপনি আপনার মাইক্রোফোন একটা হাতে নেবেন, মাইক্রোফোনে একটা বাটন দেখতে পারবেন, এটা টিপ দিয়ে ধরে রাখলে টিপ দিয়ে ধরে রাখলে একটা বাতি অন হবে। তো বাতি অন হলে হয়ে গেল। আপনি আপনার মোবাইলে গিয়ে ক্যামেরাতে গিয়ে ভিডিও রেকর্ড করবেন, তাইলে হলো। এরপরেও যাদের হয় না তাদের জন্য ছোট্ট একটা সেটিং দেখাই দিচ্ছি। মোবাইলের স্ক্রিনে চলে যাবেন সর্বপ্রথম। তো আপনি আপনার মোবাইলের স্ক্রিনে আসার পরে আপনি আপনার সেটিংয়ে চলে যাবেন। তো জাস্ট ছোট একটা সেটিং করে নিতে হবে। সেটিংয়ে যাওয়ার পরে উপরে দেখতে পারবেন সার্চ বার আছে, তো ওইখানে ক্লিক করে নেবেন। তো আমার লোড হচ্ছে, একটু দাঁড়ান। ক্লিক করার পর এখানে আপনি সার্চ করবেন ওটিজি, ওটিজি, তাহলে সার্চ দিলে চলে আসবে। দাঁড়ান, আমার লোড হচ্ছে একটু। এই দেখতে পাচ্ছেন আমার ওটিজি চলে আসছে। তো আপনি এটার উপর ক্লিক করবেন। তো আমি ওটিজির উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে ওটিজি এটা অফ থাকলে আপনি অন করে দেবেন। তো আমার যেহেতু অফ আছে আমি অন করে দিলাম।